আজকের এই ভিডিওতে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক কথা বলবো, যেগুলো আমাদেরকে সব সময় মনে রাখা উচিত। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে, তাই দশ পনেরো মিনিট পরে আবার চেষ্টা করতে পারেন। দুই, কারো কাছে থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে তারপরও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে তা পুষিয়ে দেবেন যাতে তার মনে প্রশান্তি আসে। তার সাথে নমনীয় আচরণ করুন। তিন, এখনো বিয়ে করনি কেন কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা থেকে বিরত থাকুন। চার, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে কালকে আপনি বিল পরিশোধ করুন। পাঁচ, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। ছয়, কারো সঙ্গে আপনি মজা করছেন কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। সাত, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। আর কারো সঙ্গে কথা বলার সময় স্মার্টফোনে ব্যস্ত থাকবেন না। নয়, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন, অন্যের বিষয়ে নাক গলাতে যাবেন না। দশ, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বোনের মোষ তাড়াতে যাবেন না।
এগারো, সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা দিনমজুর অথবা অফিসের বস। বারো, কারো বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। তেরো, কেউ নিজের ফোনে পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। চোদ্দ, কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। পনেরো, কারো কাছে থেকে কোনো কিছুতে উপকৃত হলে তার যথাযথ মূল্যায়ন করুন। ষোলো, বন্ধুত্বের উপর সব সময় বড় আবদারের আশা করবেন না। সতেরো, সব সময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না। আঠেরো, কারো দোষ জানা থাকলে তা গোপন রাখুন, অপপ্রচার করবেন না। উনিশ, কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না, নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। কুড়ি, ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারো মতের মিল না থাকলে তর্ক না করে তার সঙ্গ এড়িয়ে চলুন। একুশ, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তার দোষ রটনা করবেন না। বাইশ, কাউকে খোঁটা দিয়ে কথা বলবেন না। তেইশ, কোনো বিষয় কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। চব্বিশ, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না, বিধর্মীদের তুচ্ছ করে কথা বলবেন না। পঁচিশ, যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলুবনে মুক্ত ছড়াতে যাবেন না।